জামাতের সমর্থন করার আগে কোন দল করতেন?
আগে বিএনপি করতাম,
বিএনপি ছেড়ে জামাতে কেন?
কারণ বিএম জামাত ইসলাম প্রচার করে, এটা শান্ত সুষ্ঠু হইল পরিচালনা, এই কারণে আমরা জামাতকে ভোট দেবো।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক বন্ধু ভাই লাঠিতে ভর করে দাঁড়িয়ে আছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালোই লাগছে।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আরো ভালো থাকবেন?
ইসলামী দলের জামাতি নির্বাচনে আলে তারা সুষ্ঠু শান্তিতে এবং জাতীয় ও বাংলাদেশ স্বাধীন মানে রাষ্ট্র পরিচালনা করবে ভালো।
এতগুলো দল থাকতে আপনি জামাতকে কেন পছন্দ করলেন?
এত এই বিএনপি আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, এই জামাতি দলকে আমরা ভালোবাসি এবং নামাজ পড়ি এবং এবং শান্ত সুস্থভাবে এরা দেশ পরিচালনা করে এবং দেশের মানুষ এই আওয়ামী লীগও দেখছে, বিএনপিকেও দেখছে, কিন্তু নতুন আমরা চাই যে নতুন জামাত নির্বাচনে আসুক।
জামাতের সমর্থন করার আগে কোন দল করতেন?
আগে বিএনপি করতাম,
বিএনপি ছেড়ে জামাতে কেন?
কারণ বিএম জামাত ইসলাম প্রচার করে, এটা শান্ত সুষ্ঠু হইল পরিচালনা, এই কারণে আমরা জামাতকে ভোট দেবো।
বাংলাদেশকে যদি দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ গঠন করতে হয় তাহলে সামনে কোন দলটা ক্ষমতায় আসা জরুরি?
অবশ্যই নতুন দল যে আর কি, এই দলটা আসলে যদি আসে তাহলে ইনশাল্লাহ সব চাঁদাবাজি, চুরি ডাকাতি সব কমে যাবে ইনশাল্লাহ। কারণ কি, চাঁদাবাজি শুরু হওয়ার পর থেকে যখন আমরা স্টুডেন্টরা আর কি একটু দাঁড়াইছি একত্রে, তখন দেখবেন এইট্টি পার্সেন্ট চাঁদাবাজ কমে গেছে, এইট্টি পার্সেন্ট মানে অকাজ কুকর্ম সব কমে গেছে। কিন্তু এখন আবার একটু নতুন নতুন আবির্ভাব ঘটতেছে, তাও কি আমরা ছাত্ররা কিন্তু দমন করতেছি আস্তে আস্তে। এখন অনেক জায়গায় দেখবেন যে হয়তো ছাত্রদের দেখতে পারেন যে ছিনতাইকারীদের ধরে মারতাছে, এই যে যে একটা দুইটা ছিনতাইকারী মরার পরে তখন দেখবেন যে আস্তে আস্তে ছিনতাইকারীদের কি হয়ে যাবে, উৎপাত কমে যাবে, তখন কি দেশটা আরেকটু সুন্দর হয়ে যাবে, শান্তি বর্ষণ হবে আর কি।
আচ্ছা, আপনার অনুভূতি যদি বলতেন নতুন দলটা নিয়ে।
একটা ধারণা নেই ভাই, আমার ধারণা নেই বেশি একটা এই বিষয় নিয়ে।
বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর করতে হলে সামনে কোন দলটা ক্ষমতায় আসা জরুরি বলে বিশ্বাস করেন?
মতে ছাত্র অথবা ওই যে ছাত্র শিবির, এরকম একটা ইসলামী দল থাকলে দেশে অশ্লীলতাটা কমতো আর এইসব চাঁদাবাজ থেকে মুক্ত হইতো।
দল যেটাই হোক।
আচ্ছা, বাংলাদেশে বেশ বেশ কিছু দল থাকতে আপনি ইসলামিক দলগুলোকে কেন বেছে নিচ্ছেন?
কারণ ইসলামী দল সুন্দর মতো আমাদের এই যে মেয়েরা যেরকম অশ্লীলতা কাজগুলো করে এগুলো থেকে একটু মুক্ত হইতো।
না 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 না, চাঁদ।
ইসলামিক দলটাই আসলে বাংলাদেশে দরকার, কারণ কি আমরা যেহেতু একটা ইসলামিক কান্ট্রি, আমাদের দেশে অবশ্যই ইসলামটাই বেশি প্রেফার করা হয়। সেই হিসাবে সব নিয়ম ইসলামিক মোতাবেক যদি চলে তাহলে এটা উত্তম হবে আর কি।
আপনি কি ইসলামিক দলকে সাপোর্ট করবেন?
অবশ্যই করবো না কেন, আমি যেহেতু একজন মুসলমান, যদি দেশটা ইসলামিক পন্থায় চলে তাহলে তো আমি অবশ্যই খুশি হব।
সাপোর্ট করা আর ভোট দেওয়ার বিষয়টা আলাদা, আপনি কি করবেন?
আহ, এটা আসলে কি, যা যে নিয়ন্ত্রণে আছে তার উপর মেইন ইয়া করে যে সে দেশটাকে কেমন চালাবে। যদি সে ভালো চালায় তাহলে অবশ্যই আমার ভোট পাবে, অবশ্যই আমার সাপোর্ট পাবে, আমাদের সবারই সাপোর্ট পাবে, যেহেতু আমরা একজন মুসলিম হিসাবে এই দেশে আছি। এটাই আর কি আমার কথা ছিল যে ইসলামিক ইয়াটা যদি বাংলাদেশে একটু ছড়ায় যায় তাহলেই ভালো হবে।
আপনার বয়সে তো আপনি ইসলামিক দলের ভিতরে কোনো চাঁদাবাজি বা দুর্নীতিগ্রস্ত মানুষ দেখেননি?
অবশ্যই না, না না না, এখনো দেখি নাই আর কি, তবে ইনশাল্লাহ হবেও না, এটাই আশা।
আহ, প্রিয় দর্শক, আরেক ভাই বসে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা দেশটাকে দুর্নীতি এবং চাঁদামুক্ত করতে চাই, সামনে কোন দলটা ক্ষমতা আসলে সেটা সম্ভব?
ইসলামিক দলটা আসলে সবচেয়ে ভালো হয়। যেমন আফগানিস্তান, ইসলামিক দল আসার পরে দেশে কিন্তু এখন টাকার রেট বাড়ছে তাদের, এবং দেশে যে ইসলামিক শাসন করা করার জন্য দেশটাও ভালোভাবে দুর্নীতিমুক্ত কিন্তু ওখানে আফগানিস্তান।
এটা কি আসা দরকার না আপনিও ভোট দিবেন?
যদি তারা ওইভাবে পরিচালিত হয় অবশ্যই আমি ভোট দেবো।
সামনে কোন দলটা ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে বলে আপনি বিশ্বাস করেন?
আমরা আসলে চাই ইসলামী যে দলগুলো আছে তারা যদি ঐক্যবদ্ধভাবে আসে আমাদের সামনে, তাহলে অবশ্যই আমরা যাবো যে ইসলামী দলগুলোই আসুক। কারণ ইসলামীভাবে যেভাবে তারা পরিচালনা করে দেশ, দেশ অবশ্যই সুন্দরভাবে এবং সুন্দরভাবে তৈরি হবে আর কি।
আপনি কোন দলের সাপোর্ট করেন?
আমি পছন্দ করি ইসলামিক দলগুলো, সবারই পছন্দ করি। এখন আসুক দেখি, চিন্তা ভাবনা করতেছি, পছন্দ করি আমি। এখন থাকুক এটা হাইট থাকুক, আমি সবারই পছন্দ করি।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমাদের দেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর করতে হলে সামনে কোন দলটা ক্ষমতা আসলে সেটা সম্ভব বলে আপনি বিশ্বাস করেন?
জি, বিগত দিনে আমরা দেখেছি আওয়ামী লীগ, বিএনপি দুইটাই দেখেছি। এখন আমার মতে no Awami League no B N P, Islam is the best. আমি এখন বর্তমানে মনে করি যে আহ, কোরআনের হুকুমতে আইন অনুযায়ী যদি আহ, ইসলামিক সমস্ত দলগুলো যত ঐক্যজোট এবং এ- একাত্রে যদি আহ, দেশ শাসনে ক্ষমতায় আসে, আমি মনে করি আহ, ওইটা সব থেকে বেটার। এবং আহ, আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে আমি আহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আহ, সমস্ত দল আহ, একসাথে আহ, ক্ষমতায় আসুক, আহ, দেশ আহ, শাসন ভালো, কোরআন আইন অনুযায়ী দেশ শাসন হোক এবং আহ, জুলুম এবং অত্যাচার আহ, দুর্নীতি আহ, মুক্ত বাংলাদেশ গড়ুক।
আপনি ইসলামিক দল চাওয়ার আগে কোন দল করতেন?
আহ, ইসলামী আন্দোলন আমি কোনো আসলে ব্যক্তিগত দল, আমি আসলে ইসলামিক দলেই ছিলাম আহ, এবং এখনো আছি। আমি সব দলকে দেখা শেষ, আমি ইসলামিক দলে আগে ছিলাম, এখন আছি। আমি চাচ্ছি যে ইসলামিক দলগুলো আসুক।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হবে বলে আপনি বিশ্বাস করেন?
আর এটা তো এখন আসলে মানে কোনো নিরাপত্তা বা বা যারা জনগণকে বেশি ভালোবাসে এ- এ সেরকমই মানে একটা দল আসলে বেশি ভালো হয়। দল তো আসলে মানে আহ, সবই ভালো। আহ, আমি মনে করি যে আসলে মানে যারা আহ, বেশি মানে জনগণকে বেশি মানে আহ, ভালোবাসবে আসলে সেরকম আহ, দল আসায় মনে হয় সবচেয়ে বেশি ভালো হয় আমার মতে আর কি। কিন্তু এটা তো মানে এককভাবে কোনো দলকে এটা আমি মানে বলতে পারবো না।
আচ্ছা, যেহেতু আপনিও বলতে চাচ্ছেন, আমি দেখি বের করতে পারি কিনা। আওয়ামী লীগ নাই ফিল্ডে, এখন আছে বিএনপি আর ইসলামিক দলগুলো একটা জোট বাঁধার সম্ভাবনা আছে। বিএনপি আর ইসলামিক দলগুলো এই দুটা যদি জোট হয়, বিএনপি ইসলামিক দলগুলো একটা জোট আর বিএনপি একটা জোট, এই দুইটার মধ্যে কোনটা আসলে বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে?
আহ, আহ, সেটা মনে হয় মানে ইসলামী আন্দোলন আসলে মনে হয় একটু বেশি ভালো হয়।
কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো বলে আপনি বিশ্বাস করেন?
যে দল অতীতে কোনো দুর্নীতি করে নাই, আমরা অতীতে বিএনপিকেও দেখছি, তাদের যখন দল ক্ষমতায় থাকে তারা দুর্নীতিবাজ হয়ে দখলদারিত্ব, সন্ত্রাস, ত্রাসের রাজত্ব কায়েম করে। আবার বিগত যে ফেসিবাদ সরকার ছিল তারা তো ফেসিবাদ হয়ে যাওয়ার কারণে বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা আন্দোলন করে তাদের দেশ থেকে উৎখাত করে দিছে। একসাথে তিনশো এমপি সব পলাতক, তারা দুর্নীতি করছে বিধায় জীবন নিয়ে পালিয়ে গেছে। আমরা এমন একটা দল চাই যারা কোনো দুর্নীতি করবে না, যারা সৎ এবং নাগরিকদের সঠিকভাবে দিক নির্দেশনা দিবে এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ যারা গড়বে তাদেরকেই আমরা ক্ষমতায় দেখতে চাই।
আচ্ছা, আপনি যেটা বললেন এই যে দুর্নীতিমুক্ত মানুষ বাংলাদেশের কোন দলটার মধ্যে বেশি আছে?
আমরা তো আসলে আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, কিন্তু আমাদের দেশে একটা দল আছে যারা আল্লাহর আইন ও সৎ লোকের শাসন চায়। তাদেরকে একবার দেখা দরকার যে তারা আল্লাহর আইন, কোরআনের আইন কিভাবে বাস্তবায়ন করে, তাদেরকেই আমরা ক্ষমতায় দেখতে চাই।